তো বন্ধুরা, আপনি কি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও SEO করে সঠিক নিয়মে আপলোড করে ভাইরাল করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, SEO করলে আপনি কী কী সুবিধা পাবেন? SEO করলে কিন্তু আপনার ভিডিও সব সার্চ লিস্টে আসবে, প্লাস আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনি আজকে ভিডিওতে শেখাবো মাত্র এক ক্লিকে কীভাবে আপনি আপনার টাইটেল SEO করবেন, তারপরে এখান থেকে কিওয়ার্ড SEO করবেন, তারপরে ডিসক্রিপশন বক্স SEO করবেন, তারপর শেখাবো কেমন করে ট্যাগ SEO করবেন। বন্ধুরা, এই চারটা জিনিস যদি আপনি SEO করে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো বন্ধুরা, বড় বড় ইউটিউবাররা যে প্ল্যাটফর্ম থেকে, যে ওয়েবসাইট থেকে আপনাদের ইউটিউব ভিডিও SEO করে, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, সেইভাবে কিন্তু আমি আপনাদের SEO করে শেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে আমার ভিডিও SEO করে আমি কিন্তু আমার অনেক কটা ভিডিও ভাইরাল করেছি। আপনি কিন্তু মাত্র এক ক্লিকে আপনার ট্যাগ SEO করতে পারবেন, আপনার এখান থেকে ডিসক্রিপশন বক্স SEO করতে পারবেন এবং কি টাইটেল শুধু SEO করতে পারবেন। তো আমি কিন্তু একটা ভিডিও আপলোড করবো, আপলোড করার পরে আমি আপনাদের শেখাবো আপনাকে সঠিক নিয়মে আপনার ইউটিউব ভিডিও SEO করে আপলোড করে ভাইরাল করবেন। তো জাস্ট আমি এখান থেকে প্লাসে ট্যাপ করলাম, ইউটিউবে ঢুকছি কিন্তু। তো আমি এখান থেকে প্রথম থেকে যাচ্ছি, জাস্ট ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে এখন কিন্তু একবার সঠিক নিয়মে আমি যেভাবে SEO করি, বরাবর ইউটিউবাররা যেভাবে SEO করে, আমি আপলোড করে আপনাদের লাইভ দেখাবো কীভাবে SEO করতে হয়। জাস্ট এখানে প্লাস ট্যাপ করলাম, তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও আছে। জাস্ট আমি এই ভিডিওটা আপলোড করবো, যে ভিডিও আপলোড করবো সেই ভিডিও ট্যাপ করবেন। আমি এই ভিডিওটা আপলোড করবো, তো জাস্ট আমি এই ভিডিওটা নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে টাইটেল, ডেসক্রিপশন কিন্তু দেওয়া নেই। এখানে কিছু দরকার আনলিস্ট করে থাক, আনলিস্টে থাক। তারপরে এখানে আপলোড, তো এখান থেকে কিন্তু আপলোড করে দিলাম। আপলোড করার পরে এটা আপলোড হওয়ার পরে কিন্তু ওয়াই স্টুডিওর মাধ্যমে যা আমি ওয়াই স্টুডিও থেকে আমি কিন্তু টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, তারপরে এখান থেকে সকল কিছু কিন্তু SEO করবো। তো বন্ধুরা, এই ভিডিওটি আপলোড হওয়া নেই, একটু ওয়েট করুন। তো বন্ধুরা, আমার কিন্তু ইউটিউব ভিডিও আপলোড হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে ওয়াই স্টুডিওর মধ্যে ঢুকে কিন্তু আমি আপনাদের দেখাবো। জাস্ট এখান থেকে ওয়াই স্টুডিওতে আসবেন, আসার কন্টেন্টে আসবেন, এই যে ভিডিও, এই ভিডিও কিন্তু SEO করে দেখাবো। জাস্ট ভিডিও ট্যাপ করলাম। তো ভিডিও ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই রেড আইকন, কলম আইকনের উপরে কলম আইকন, কলম ট্যাপ করবেন, এডিট আইকন। তো ট্যাপ করলাম। ট্যাপ করার পরে বন্ধু এইখানে চলে আসলো। তো বন্ধুরা, প্রথমত ভিডিওর কিন্তু থাম্বনেল লাগাতে হবে, তাই না? তো থাম্বনেল লাগানোর করে যে কলম আইকন, এডিট আইকন, এই কলম আইকন ট্যাপ করবে, তারপর ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন custom thumbnail, just custom thumbnail tap করলাম। তো এখান থেকে ভিডিও থাম্বনেল তৈরি করা নাই, তারপর আমি একটা যে কোনো থাম্বনেল দিয়ে দিচ্ছি। তো এর আমি এখান থেকে জাস্ট এখান থেকে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি, মেসেঞ্জার থাম্বনেল আছে, আমি জাস্ট এখান থেকে একটা থাম্বনেল দিয়ে দিচ্ছি। আমি এই থাম্বনেলটা দিলাম, তো ডান করে দিলাম, তো ডান করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি কী সম্পর্কে, সেই সম্পর্কে কিন্তু টাইটেলটা SEO করতে হবে, তাই না? তো SEO না করলে কিন্তু ভাইরাল হবে না, মানে কি লিখে সার্চ করবে। তো এই ভিডিওটা লিখছে হলো ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করতে হয় এই এই সম্পর্কে, সঠিক নিয়মে কীভাবে আপলোড করবেন এই সম্পর্কে। তো তাই জন্য এর টাইটেল লিখবে। তো টাইটেল লিখবেন কেমন, টাইটেল SEO করতে হবে। তো SEO করার জন্য এখান থেকে ইউটিউবে চলে আসবেন। তো ইউটিউবে চলে আসার পর এখান থেকে লিখবেন ইউটিউব ভিডিও কীভাবে সঠিক নিয়মে আপলোড করে। তো জাস্ট আমি এইটি লিখে সার্চ করে দিলাম।
তো ইউটিউব ভিডিও কীভাবে সঠিক নিয়মে আপলোড করে, তো এখান থেকে দেখছি অসংখ্য ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনার যে কোনো একটা ভিডিও টাইটেল আপনি দেখবেন, আপনি যদি অনুমান করে নেবেন। তো আমি এই ভিডিওটা চালু করলাম, আপনি কিন্তু এখান থেকে যেহেতু টাইটেল লিখতে না পারেন তাহলে এখান থেকে দেখে কিন্তু কপি করে নেবেন। তো জাস্ট আমি এই ভিডিও দেখছি, এসেছে এখান থেকে টাইটেল লেখা আছে, এখান থেকে আমি এই টাইটেলটি কপি করছি, আপনি আপনি কিন্তু এখানে কপি করবেন। তো এটা আপনি কপি করবেন। তো বন্ধুরা আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনি এখান থেকে দেখে দেখে লিখবেন, আপনার যে টাইটেল লিখেছি দেখে দেখে লিখবেন, কিংবা আরেকটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি আপনাদের, এখান থেকে আমি একটা টাইটেল লিখে রেখেছি। তো এখান থেকে কী করবেন, ইউটিউব ভিডিও কি আপলোড কীভাবে করে এটা কি করবেন, আপনি অর্ধেক বাংলা লিখবেন আর অর্ধেক ইংলিশ লিখবেন। তো বন্ধুরা অর্ধেক বাংলা লিখলে হবে কি, আপনি ইন্ডিয়া থেকে কিংবা বাংলাদেশ থেকে দেখেন অনেকে কিন্তু বাংলা লিখে সার্চ করে, তাই না? এখান থেকে কিন্তু তাই জন্য কী করবেন, অর্ধেক বাংলা লিখবেন অর্ধেক ইংলিশ লিখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি সঠিক নিয়মে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করে করবেন। তবে এখানে লিখেছি তারপরে how to upload video on YouTube দু হাজার পঁচিশ ইন বাংলা, মানে আমি কিন্তু দুটাই লিখেছি। তো বন্ধুরা কী করবেন, এটা এটা লিখলেন, তো লেখে এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। তো এটা কিন্তু ডিসক্রিপশন বক্সও দিয়ে দিলেন, দেওয়ার পরে এখন কিন্তু আপনাদের ডিসক্রিপশন বক্স কিন্তু লিখতে হবে। তো বন্ধুরা ডিসক্রিপশন বক্স কীভাবে লিখবেন, আমি কিন্তু এখন SEO করবো, তাই না? এখন কিন্তু এসইওর মাধ্যমে আমি আপনাকে শিখাবো। আর ডিসক্রিপশন বক্স SEO করতে হবে, তার জন্য এখান থেকে বেরো আসবেন, বেরোসার পর ক্রোম ব্রাউজারের মধ্যে ঢুকবো, আপনি কিন্তু এখান থেকে ক্রোম ব্রাউজারের মধ্যে ঢুকবেন। ঢুকছি, আপনি আপনার ক্রোম ব্রাউজার ঢুকবেন, ঢোকার পর এখান থেকে একটা টাইটেল লিখতে হবে, টাইটেল লিখে সার্চ করতে হবে। তো আজকে এখান থেকে ক্রোম ব্রাউজার চলে আসলো। তো এখান থেকে লিখবেন ভিডিও ডেসক্রিপশন জেনারেটর। তো আমি এখান থেকে ভিডিও ডেসক্রিপশন জেনারেটর লিখে দিলাম, আপনি কিন্তু লিখে সার্চ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভাসছে কিন্তু ভিডিও ডেসক্রিপশন জেনারেটর, ভালোভাবে কিন্তু এটা লিখবেন। দেখার পরে প্রথমে একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে কিন্তু ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে YouTube YouTube description generator boost views, just এখান থেকে এটা সার্চ করবেন। তো আমি এটা প্রথমটা সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে বন্ধুরা এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে কি তো প্রথমে কি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে লেখা আছে কি ভিডিও টপিক। তো বন্ধুরা আপনি কি এখান থেকে ওই টাইটেলটা এখান থেকে কপি করে দিবেন, জাস্ট ওই টাইটেল যে বিষয় আপনি যে বিষয়ে ভিডিও সে বিষয়ে টাইটেল এখানে লিখবেন। আমার ইউটিউব ভিডিও কীভাবে আপলোড করে সেই সেই টাইটেলটা আমি এখান থেকে কপি করে দেবো। আপনি কিন্তু আপনার যে বিষয়ে ভিডিও বুঝতে পারেন না, আমরা সেই বিষয়ে টাইটেলটা এটা কপি করে দিবেন। জাস্ট আমি টাইটেলটা দিয়ে দিলাম। তো টাইটেল দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে জেনারেটর ডিসক্রিপশন এই এখানে এই এখানে ট্যাপ করবো। তো এখানে ট্যাপ করার পরে এই ভিডিও যত টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, টাইটেল ডিসক্রিপশন সব ডিসক্রিপশন কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু কত ডিসক্রিপশন চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ইউটিউব ভিডিও আপলোড করার এখন মানে সকল বিষয় এখানে কিন্তু প্রত্যেকটা মানে আপনি শুধু শুধু ডিসক্রিপশন লিখবেন সেটা কিন্তু চলে এসেছে। তো আমাদের আমি এখান থেকে অনেক কিছু চলে আসবে, দেখতে পাচ্ছেন এখান থেকে আরও নিচেও কিন্তু অনেক আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক আছে। তো আমি আপনার কি করবেন, এখান থেকে কপি করবেন। তো এটা এখান থেকে যেটা ভালো লাগবে, তো আমি জাস্ট এখানে হ্যাশট্যাগও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে ইউটিউব ভিডিও আপলোড দেখতে পাচ্ছেন হ্যাশট্যাগ কিন্তু দিয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট একটা কপি করে নিচ্ছি। আপনার যেটা ভাই সব কিন্তু ভালো, মানে কোনটা থেকে কোনটা নেবো এটা বুঝতে পারছি না। তো আমি এখান থেকে হ্যাশট্যাগ আলাদা দিয়ে যাচ্ছি, আমি দেখি এই ভোটটা নেবো গাইস, এইটা নেবো যে সঠিক নিয়মে ইউটিউব ভিডিও আপলোড করার পূর্বে এইটা নেবো, আমি এইটা নেবো। জাস্ট এটা যে কপি আছে এখানে কপি, এই কপি ট্যাপ করবেন। তো কপি ট্যাপ করবেন, এটা কিন্তু ডিসক্রিপশন কপি হয়ে গেলো। জাস্ট এখান থেকে বেরো আসবো।
তো বের আসার পরে ওই আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকে যাবে যে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশন ঢুকবো। ঢোকার পরে কিন্তু ওইটা যে কপি করলাম এই ডিসক্রিপশন এখান থেকে কপি করে দেবো। তো জাস্ট আমি এখান থেকে এই ডিসক্রিপশন কিন্তু এখান থেকে কপি করে দিলাম। আপনার চাইলে এখন কিন্তু আর আরও ডিসক্রিপশন নিয়ে আসতে পারেন, এখান থেকে কিন্তু আবার কিন্তু আবার ডিসক্রিপশন এখান থেকে নিয়ে আসতে পারেন। তা আপনি কিন্তু আবার লেখা আবার কিন্তু ডিসক্রিপশন দিতে পারেন, কিংবা এখান থেকে এটাও আপনার কপি করলেন, কপি করে কিন্তু আবার এখান থেকে আপনার ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। এখন কিন্তু আপনি অনেকে লিঙ্ক টিঙ্ক দিতে চান, মানে অনেকে ইউটিউব চ্যানেল লিঙ্ক, অন্য লিঙ্ক, আপনার লিঙ্কটাও দিতে পারেন, সমস্যা নেই। ডিসক্রিপশন লেখা কিন্তু শেষ। এখন কিন্তু ডিসক্রিপশন SEO হয়ে গেছে। এখন কিন্তু কী করতে হবে, এখন এখান থেকে আপনার ট্যাগ SEO করতে হবে, যে ট্যাগ, এই ট্যাগটা SEO করতে হবে। তো ট্যাগ SEO করবেন কেমন করে, ট্যাগও কিন্তু আপনার সার্চ লিস্ট, আপনার কিন্তু সার্চ লিস্ট কিন্তু এই ট্যাগই নিয়ে যায়, তাই না? তো এই ট্যাগটা ট্যাগটা কেমন করে SEO করবেন, ট্যাগ SEO করার জন্য এখান থেকে আবার কোম্পানিতে ঢুকে পড়বেন। তো এখান থেকে জাস্ট এটা এটা সব কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এখান থেকে সার্চ চলে আসবেন, এখান থেকে র্যাবিট ডট আইও লিখবেন। জাস্ট আমি এখান থেকে র্যাবিট ডট আইও লিখবেন, র্যাবিট ডট আইও, এটা কিন্তু ট্যাক্সের জন্য। এখান থেকে দেখছি ভার্সে র্যাবিট ডট আইও লিখবেন, যাতে সার্চে ট্যাপ করবো। তো সাথে ট্যাপ করার পরে এটা কিন্তু ট্যাগের জন্য র্যাবিট ট্যাগ ভাইরাল যে ট্যাগ, সেই ট্যাগগুলো চলে আসবে। তো এখান থেকে জাস্ট এখান থেকে আপনার ভিডিও যে সম্পর্কে সেই সম্পর্কে টাইটেল দিবেন। তো যেহেতু আমার ইউটিউব ভিডিও আপলোড, তো আমি এখান থেকে how to YouTube video upload দিয়ে দিচ্ছি। আপনার যে ভিডিও যে টাইটেল সেই টাইটেলটি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি how to YouTube video upload দিয়ে দিলাম। জাস্ট এখান থেকে সার্চ আছে, সার্চ, এই সার্চে ট্যাপ করবো। তো আমি এখান থেকে সার্চে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন যত ভাইরাল ট্যাগ আছে এখান থেকে কিন্তু সব চলে এসেছে। তো আপনি কী করবেন, সব ট্যাগ এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে how to upload video on YouTube, তারপরে এখান থেকে ভাইরাল ট্যাগ কিন্তু চলে আসে। জাস্ট এখান থেকে কপি ট্যাগ, এই যে কপি ট্যাগ ট্যাপ করবেন। তো বন্ধুরা এখান থেকে আবার এখান থেকে কপির উপর ট্যাপ করবেন, এটা কিন্তু কপি হয়ে গেল। তো কপি হওয়ার পরে জাস্ট এই ট্যাগটা কিন্তু ওই এখান থেকে ওয়াই স্টুডিওর মাধ্যমে বসিয়ে দিবেন। জাস্ট এখান থেকে ট্যাগ, এই টপ অপশনে কিন্তু আমি ট্যাগটা বসিয়ে দেবো। বন্ধুরা আপনি কিন্তু একটা ট্যাগও লিখতে হচ্ছে না, জাস্ট এখান থেকে এরিয়া ট্যাপ করলে এখান থেকে ট্যাগটা বসে গেল। তো বন্ধুরা এখন কী করবো, এখন কিন্তু আমি এখান থেকে ভিডিওর উপর ট্যাপ করবো, এই আনলিস্টেড ট্যাপ করে এখান থেকে পাবলিক করে দেবো। তো পাবলিক করার পরে বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার সব কাজ শেষ। আপনার আরও আদার কাজ আছে, আপনি কিন্তু এসি করা শেষ হয়ে গেল, তাই না? এই যে এখান থেকে চাইলে আপনার লোকেশন সেট করতে পারেন, আমি লোকেশন সিলেক্ট করবো না। আপনি এটা এখান থেকে এআই দিক তৈরি করছে কিনা, আমি এআই দিক করে নিয়ে এখান থেকে নো দিলাম। তো নো দেওয়ার পরে এখান থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছে, সেভ করে দিলাম। তো সেভ করার পরে বন্ধুরা আমার কিন্তু সঠিক নিয়মে আমার ইউটিউব ভিডিও কিন্তু SEO করে আপলোড করা হয়ে গেল। বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আমি একটা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন কোনো কিছু কিন্তু লিখতে হলো না। আপনি কিন্তু জাস্ট কপি করলেন, টাইটেল লিখলেন, সব কিছু চলে আসলো, টাইটেলও চলে আসলো, ডিসক্রিপশনও চলে আসলো, ট্যাগও চলে আসলো। বন্ধুরা এমন করে কিন্তু আপনি খুব সহজে আপনার ইউটিউব ভিডিও SEO করতে পারবেন। তোমাদের অনেকে কিন্তু কমেন্ট করেছিল কেমন করে ইউটিউব ভিডিও SEO করে ভাইরাল করবো। তোমাদের আমি কিন্তু প্রত্যেকটা ইউটিউব ভিডিও আমাকে SEO করি, আপনারা কিন্তু চাইলে খুব করতে পারেন। তোমাদের তোমাদের দেখাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তারা একটা কথা বলবো, অবশ্যই আমাদের ভিডিও মাধ্যমে অনেক কষ্ট হয়, জাস্ট মোটিভেট করার জন্য লাইক করবেন। ইউটিউব চ্যানেলে অবশ্যই নতুন সদস্য যদি হয়ে থাকেন অবশ্যই কিছু শিখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থাকলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন, যারা পারেন তাদের শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।